মুখগুলো নোংরাই থেকে যায়।
না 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 না, ওই মুখগুলো খুব একটা ব্যবহার হয় না, তাই পরিষ্কার করার প্রয়োজন হয় না।
আচ্ছা রাবণ আঙ্কেল তোমার...
এই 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 এই, তুই এত কথা বলিস কেন রে? হ্যাঁ, এত কথা কেন বলিস? ওরে ওরে মরে গেলাম গো, ও পুষি গো, ও জেঠি গো, আমায় মেরে ফেললো গো, ও ও শিবুদা গো, আমায় বাঁচা গো, বাঁচা গো।
কি হয়েছে রে? টোটো তো চালাতে পারো না, তা গাড়িতে প্যাসেঞ্জার তুলেছো কেন?
আরে ভাই, একটু দেখে চালাতে পারো না? বাচ্চা বাচ্চা ছেলে টোটো চালাবে, অ্যাক্সিডেন্ট করবে, এদের ধরে পুলিশে দেওয়া উচিত।
টোটো চালাতে পারবে না তাও চালাবে। ধরো ওকে, ধরে পুলিশে দাও।
না, আমার কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দাও, আমাকে পুলিশে দিও না, আমাকে ছেড়ে দাও।
তুতান, এই তুতান, কি হয়েছে তোর? তুতান,
আমার কোনো দোষ নেই, আমাকে পুলিশে দিও না।
তুতান, কি হয়েছে রে বাবা? ও বাবা, কেন ভুলভাল বকছিস? তুতান,
কি হয়েছে? রাবণ কোথায় গেল? ওর খুব লেগেছে।
কি হয়েছে গো? কি হয়েছে? এত রাতে কার সাথে কথা বলছো?
কার সাথে আবার? তোমার গুণধর পুত্রের সাথে।
কি হলো আবার, জ্বর টর আসলো নাকি?
না না, স্বপ্ন দেখে কথা বলছিল মনে হয়।
ঠিক আছে, ঘুম পাড়িয়ে দাও।
তুতান, সব ভেজা কেন? তুই কি আবার বিছানায় ইয়ে করে ফেলেছিস?
না না, আমি বিছানায় কিছু করিনি।
দেখি। ই মা, সারা গা তো ভেজা। ওঠ, জামা প্যান্ট পাল্টে দি, তারপর ঘুমোবি। চুপচাপ চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়বি। যদি দেখি চোখ খুলে আছিস তাহলে তোর একদিন কি আমার একদিন বলে দিলাম।
মা, একটা কথা বলবো?
চড়িয়ে গাল লাল করে দেব, চোখ বন্ধ করো।
হুম।
তুতানের চোখে ঘুম আসে না। ওর মাথায় একটাই চিন্তা ঘুরপাক খেতে থাকে, লঙ্কার রাজা রাবণ দশটা মাথা নিয়ে চলাফেরা করতেন কিভাবে? রাবণ রাজা রথে করে যখন কোথাও যেতেন তখন কি পুরো রাস্তাটা গ্রিন করিডোর করে দেওয়া হতো? রাবণের চলাফেরা নিয়ে ভারী সমস্যায় পড়েছে তুতান। দশ দশটা মাথা তো আর সাধারণ কথা নয়। আহা বেচারা রাবণ, যুদ্ধই বা করত কিভাবে? এই যুদ্ধ শব্দটাই তুতানকে নিশ্চিন্ত করে, কারণ তুতান জানে রাবণের বিমান ছিল। রাবণ রাজা আকাশে উড়ে উড়ে যুদ্ধ করতেন, আর সীতাদেবীকে অপহরণের সময় আকাশপথেই উড়িয়ে নিয়ে গিয়েছিলেন।
ব্যাস, তাহলে রাবণের চলাফেরা নিয়ে আর কোনো সমস্যা রইল না। এবার তুতান নিশ্চিন্তে ঘুমোতে পারবে।
রাবণ রাজা দশটা মাথা নিয়ে কাত হয়ে শুতেন কি করে? নাকি সারা জীবনই চিত হয়ে শুতেন? কোনো মানুষ দশটা মাথা নিয়ে সারা জীবন চিত হয়ে ঘুমাতে পারে নাকি?
নতুন সমস্যায় পড়ে তুতান। দশটা মাথা নিয়ে রাবণ রাজা ঘুমাতেন কি করে? রাবণ কি সারা জীবন চিত হয়ে শুয়ে ঘুমোতেন? এমন সময় বিপ্লব কাকুর কথা মনে পড়ে তুতানের।
বিপ্লব কাকু, জানো ঠাকুমা কাল আমাকে রামায়ণের গল্প বলেছিল।
তাই নাকি?
আচ্ছা কাকু বলো তো, রাবণকে দশানন বলা হয় কেন?
কেন? আমি তো ঠিক জানি না।
এ বাবা, এটাও জানো না? রাবণের তো দশটা মাথা ছিল, তাই ওকে দশানন বলা হয়।
আজ তোমাকে একটা কথা বলি তুতান, রাবণের কিন্তু সত্যি সত্যি দশটা মাথা ছিল না। রামায়ণের রাবণ খুব পণ্ডিত মানুষ ছিলেন। তিনি একসাথে দশ দিকে মাথা খাটাতে পারতেন, তাই তাকে দশানন বলা হয়। হ্যাঁ।
ঠাকুর, বিপ্লব কাকুর কথাটাই যেন সত্যি হয়। কাকু যখন বলেছিল রাবণের সত্যি সত্যি দশটা মাথা ছিল না, তখন মনে মনে খুব রাগ হয়েছিল। ঠাকুমাও হাতের লাঠি নিয়ে কাকুর দিকে তেড়ে গিয়েছিল। কিন্তু এখন মনে হচ্ছে কাকুর কথাই ঠিক। না হলে রাবণ রাজা পাশ ফিরে শুতে পারবেন না, সারা জীবন চিত হয়েই শুয়ে ঘুমাতে হবে।